এটা আছে 760 কেজি।
কত কেজি হবে? 760 কেজি।
সাইওয়াল গরু, সাইওয়াল, সাইওয়াল, কালো লালে।
এটার নাম কি? শাহিওয়াল, কালো এবং লাল, চমৎকার গরু।
জি,
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা 20,000 কম,
20,000 কম, 4,80,000 টাকা।
4,80,000। জি,
দেখতে পাচ্ছেন প্রিয় গ্রাহক, অত্যন্ত চমৎকার গরু। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গরুগুলি বিক্রি হবে। আমাদের সম্মানিত জামাল মেম্বার সাহেব অত্যন্ত সুচারুভাবে যত্ন সহকারে একটি ফার্ম করতে যতগুলি সেবা প্রয়োজন সব কিছু সেবা সমন্বয়ে কিন্তু উনি ফার্মটা করেছেন। আর এই গরুটার কি নাম মেম্বার সাহেব?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
কত কেজি হবে এটা?
এটা 600 কেজি।
600 কেজি।
জি,
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 3.5 লক্ষ টাকা দাম এটা।
3.5 লক্ষ টাকা।
জি,
খুব সুন্দর। আর এই গরু কি নাম?
কালারফুল গরু একবারে, কালারফুল একবারে,
খুব সুন্দর কালারফুল, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার
একবারে সুডাম না, একবারে
সুটাম দেহ এবং খুব দেখতেও খুব ফাইন, অনেক সুন্দর।
গাড়ি আছে একবারে ফাইলি
আসলে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে।
পদ্মা সেতুর ফাইল ইয়ালে গাড়ি।
তাহলে আমরা একটু সামনের দিকে আসি। এই গরুটার দাম, ওজনটা বলেন।
এটা 550 কেজি ওজন আছে।
550 কেজি ওজন। এটার দাম কত?
এটা 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
জি,
প্রিয় দেশবাসী, কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা জানেন যে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব যে উৎসব হলো কুরবানির ঈদ। এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের কুমিল্লা মেঘনা উপজেলার সদরের পাশে যে ফায়ার সার্ভিস অর্থাৎ পাওয়ার হাউজের পূর্ব দিকেই এই ফার্মটা অবস্থিত। জামাল মেম্বারের ফার্ম বললে সবাই দেখিয়ে দিবে। আমরা আরেকটা গরুর দিকে যাচ্ছি আমরা।
পাড়া পূর্ব সাইডে আপনার বিল্ডিং এর সাথে। এটা হইলো আপনার বিজিএম,
কি নাম?
BGM, BGM.
PGM. এটা কত কেজি হবে?
এটা 550 কেজি আছে।
550 কেজি।
জি
অস্ট্রেলিয়ান দেখতে কালারটা অনেক সুন্দর, অস্ট্রেলিয়ান গরুর মতো দেখা যায়।
জি,
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 2,80,000।
2,80,000। কি নাম বললেন?
BGM, BGM.
PGM. আমরা পরবর্তী গরুর দিকে যাচ্ছি আমরা।
এটা ওদিকে করেন। এই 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 গরুটার কি নাম?
এটা হলো অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া করস। কত কেজি ওজন?
এটা 500 কেজি ওজন।
500 কেজি ওজন। কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 2.5 লাখ টাকা হলে বিক্রি করবো।
2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা হলে এই গরুটি আপনারা ক্রয় করতে পারেন। কত কেজি গোস্ত হবে বললেন?
500 কেজি লাইভ ওয়েট, 500 কেজি।
500 কেজি। চমৎকার শাহিওয়াল গরু, কালো পাকড়া গরু শাহিওয়াল।
এটা হলো সাইওয়াল, কালো কালো পাকড়া সাইওয়াল, বড় সাইজের গরু একবার।
আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে সুন্দর করে দেখবেন। এটা কত কেজি হবে?
এটা 600 কেজি
600 কেজি। কত দাম এটার?
এটা 3,20,000।
3,20,000 টাকা। এরপরে আমরা এই গরুটার দিকে যাব। আসলে অনেক, প্রত্যেকটা গরুই আপনার অনেক সুন্দর সুন্দর গরু। এটার নাম কি?
এটা হলো অস্ট্রেলিয়া গরু,
অস্ট্রেলিয়ান গরু। কত কেজি ওজন?
এটা 650 কেজি ওজন আছে।
এটার দাম কত মেম্বার সাহেব?
এটা 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ। আমরা তাহলে পরবর্তী গরুর দিকে যাব। একটার পর একটা সুন্দর সুন্দর গরু।
এটা হলো অস্ট্রেলিয়া, এটা 700 কেজি ওজন।
আসলে সত্যি প্রশংসা করতে হয়, আপনি এত সুন্দর সুন্দর গরু কালেকশন করলেন।
এটা অস্ট্রেলিয়া গরু, এটা 700 কেজি ওজন আছে।
এটা কত কেজি হবে? 700 কেজি ওজন। আপনি ওই গলাটার মধ্যে ধরেন তো দেখি। হ্যাঁ, কত হইলে বিক্রি করবেন গরুটা?
এটা 3.5 লক্ষ টাকা বিক্রি করুন।
3.5 লক্ষ। এই গুতো গুতো দিস না, 3.5 লাখ। আচ্ছা ঠিক আছে, বুঝছি, এই গরুটা অনেক রাগ। আমরা এই অস্ট্রেলিয়ান গরুর দিকে যাই।
এটা হলো বিজিএম,
কি নাম? পিজিএম।
বিজিএম
এটা কি জাত বলতে পারবেন?
জি।
এটা কোন দেশি জাত?
এটা হলো আপনার ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান জাত। কত কেজি হবে গরুটা?
এটা 750 কেজি আছে।
কত টাকা বিক্রি করবেন?
এটা 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। খুব সুন্দর গরু তো। না, ওই যে জামাল ভাই তো।
এটা কত কেজি?
এটা আছে 850 কেজি, 850 কেজি।
850 কেজি ওজন। গরুর দাম কত?
6 লক্ষ টাকা। এটা হলো ইন্ডিয়ান শাহিওয়ালের ক্রস।
ইন্ডিয়ান শাহিওয়াল ক্রস। আমরা এতক্ষণ পার্ট বাই পার্ট প্রত্যেকটি গরুর নাম, ওজন এবং কত টাকা বিক্রি হবে আমরা সেই বিষয়টি বিস্তারিত আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা এর পরবর্তীতে লাইনে কতগুলি গরু আছে, কি কি গরু আছে, আমরা সেই বিষয়ে কথা বলব। এই গরুটা 800 কেজি।
জি, 800 কেজি।
কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা 5 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
5 লক্ষ।
জি। দেও না সব দিকে লাল টুকটুক গরু।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি অত্যন্ত সুন্দর একটি গরু, 800 কেজি হবে।
800 কেজি।
মালিক যিনি জামাল মেম্বার, উনি বলছেন যে এই গরুটির 800 কেজি ওজন, উনি 5 লক্ষ টাকা হলে বিক্রি করবে। এরপরে এই গরুটাই।